আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে অনেক সময় আমাদের ফোনে অনেক বিভিন্ন অ্যাড চলে আসে, অনেক সময় দেখা যায় অনেক সময় বিভিন্ন বিরক্তিকর অ্যাড আমার এখানে চলে আসে। তো এই অ্যাড কীভাবে আপনার সেটিং থেকে কীভাবে আমরা বন্ধ করতে পারি, আজকে আমি সে নিয়ে আলোচনা করব। এজন্য প্রথমে আমি সেটিং অপশনে যাব। সেটিং অপশনে যে এখানে লিখব শর্টকাট DNS। দেখেন এখানে লেখা আছে প্রাইভেট DNS, এখানে আমি ক্লিক করব। এখানে অফ আছে, অটো আছে, প্রাইভেট DNS আছে, এখানে আমি ক্লিক করব। তো দেখেন এখানে আমার লিখতে হবে DNS.adguard.com। এবার আমি এখানে সেভ দিয়ে দেবো। তো আমরা যদি এই কাজটা করি, আমাদের মোবাইলে যে বিরক্তিকর যে অ্যাডগুলো আসে ওই অ্যাডগুলো আর এখানে আসবে না। জি, আমি আপনাদের আরও একটি সেটিং দেখাবো, যে এই সেটিং আপনারা করলে যে আপনাদের মোবাইল হ্যাং হবে না, আপনাদের মোবাইল তাড়াতাড়ি চালু হবে। অনেক সময় দেখা যায় আমরা বন্ধ করলে মোবাইল চালু হতে অনেক সময় লাগে, অনেক সময় দেখা বিভিন্ন কারণে মোবাইল স্লো হয়ে যায়। তো এই সেটিংটা করলে আপনাদের মোবাইল আর এরকম হ্যাং হবে না, এরকম চালু হবে তাড়াতাড়ি। জন্য প্রথমে আমি এখানে যে অপশন আসে এডিশনাল সেটিংয়ে যাব, এখান থেকে আমার নিচে চলে যাব, ডেভেলপার অপশনে যাব, এখান থেকে আমি নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে লেখা আছে don't keep activities, এটা আমি জাস্ট এখান থেকে অফ করে দেবো। এই সেটিংটা আপনারা করলে যে আপনাদের মোবাইলে এরকম হ্যাং হবে না, আপনাদের মোবাইল স্লো হবে না। Thank you.